আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি ছাগল ভাই আপনার?
এইগুলান কসের ছাগল ভাই, কস দাঁতিছে ভাই।
কসের দাঁতিছে? কয় দাঁত করে হয়েছে?
এটা দুই দাঁত আছে আর ওইটা হচ্ছে ছয় দাঁত।
এটা ছয় দাঁত, আর এটা দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটার কত দাম চাচ্ছেন এটা ভাই?
এটা এটা দাম চাচ্ছি 26।
হুম হুম এটা 26,000।
হ্যাঁ, আজকে বাজারে 21-22 পর্যন্ত বলেছে।
আজকের বাজারে বলতেছে কত? 21-22 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
ও, আর এইটা
ওইটা 27.5।
27,500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কত বলছে তাও?
ওই 22 22.5 এরম দাম বলে।
ও 22 22.5 এরকম দাম বলতেছে না? ও, নিয়ে আসছিলেন কয়টা আপনি?
পাঁচটা নিয়েছিল, দুইটা বেচছি,
বিক্রি পাঁচটা নিয়ে এসে দুইটা বেচছেন না?
দুইটা বেচছি।
ও, তো বাজার কেমন লাগতেছে আপনি?
বাজার আছে একবারে হাইও না আবার একবারে লো না, আছে।
ও আছে আর কি, হাইও না লো না, মাঝামাঝি।
হ্যাঁ, মাঝামাঝি।
সালাম আলাইকুম। আচ্ছা ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবারে হাট বসে দর্শক। আজকে সোমবার, তবে শুক্রবারের তুলনায় সোমবারে ক্রেতা বিক্রেতা এবং ছাগলের সংখ্যা কম থাকে, তারপরেও যথেষ্ট পরিমাণে আসে, কেনা বেচা হয় দর্শক। তা আজকে আপনাদের দেখাবো তাহেরপুর এই সোমবারে হাটের ছাগলের দৃশ্য এবং ছাগলের দাম এবং কেমন কেমন জাতের ছাগল আজকে এই সোমবারের হাটে তাহেরপুরে উঠেছে সেসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। আসসালাম ভাই, ভালো আছেন? আপনার এগুলো কি কি জাতের সব?
এই দুটো বিটল ভাই, আর এই দুটো দেশের দু আসলাম।
এটা 10 লাখ,
হ্যাঁ,
আর এই দুটো বিটল। এই দুটা বিটলের জোড়া কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 32, দাম করছে 20।
চাচ্ছেন 32, দাম বলতেছে হচ্ছে 20। ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা পাটা, এটা পাটি ভাই।
ও এটা পাটা, এটা পাটি, মানে একটা পাঠা আর একটা পাঠি। দর্শক দেখছেন বিটল ছাগল, সুন্দর। আর এইটা ভাই
এর দাম চাচ্ছি ৫,৫০০, দাম করছে ৩৫০০, ৪,০০০।
10 লাখ, 10 লাখ।
হ্যাঁ 10। আর এটার দাম করছে ৭,৫০০ টাকা।
আর এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। ও আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিবেন ওইটা?
আমি ৮.৫ হলেন দেওয়ার নিয়ে তো আছে।
এটার কি জাতের এটা ভাই?
এটা দেশ হলে দু আসলা ভাই, দু আসলা।
ও 2 আসলা, এই দুইটাই 2 আসলা, দেশালের 2 আসলা। ও আচ্ছা, নিয়ে আসছিলেন কয়টা আপনি ভাই?
নিয়ে ৬০টা ভাই, দুটো দুটো বুড়ি গেছে।
বেচছেন কয়টা? দুটা বেচছেন? দুটো বের বাচ্চা বেচছেন। নেন, কেউ এখনো তো 11টাই বাজেনি, 10:30 বাজতেছে। দেখেন চাচা তো ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ, ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে।
সেদিন একসাথে দেখা হলো ইয়াত আপনার।
হ্যাঁ তোমার
এটা কি কি ছাগল আপনার? এটা
এইটা তোমার ক্রস।
এটা কস।
হ্যাঁ ক্রস।
কত দাম চাচ্ছেন? দাঁতিছে?
না দাঁত হয়নি গো, 11 মাস ঊর্ধ্বেই বয়স হয়ে গেছে কিছু,
11 মাস উদ্দেই বয়স হয়ে গেছে।
হয়তো 2 4 5 10 দিন।
এটা কত দাম চাচ্ছেন চাচা?
দাম এটা হচ্ছে 9700।
9700।
9700।
আপনি কত হইলে বেচবেন?
আমি দিতে চাইছি বাবু 11।
11 হইলে দিয়ে দিবেন না?
হ্যাঁ
না সুন্দর নিয়ে আসছিলেন কয়টা কাকা?
আজ মাল ছিল না, গোটা তিনেক আনেছেন, দুটো বিক্রি হয়েছে, আর এই একটা আছে।
তাই?
আবার কেনার জন্য ঘুরছে তো, কে দ্বারা কয়েকটা কিনো, এখানে হইলে হবে, না হলে কাল বানিয়ে নিয়ে যাবো।
হুম, ও বুঝতে পারছি। এটা কত দাম নিবে?
35।
35,000। কয় দাঁত হচ্ছে
দাঁত দেখতে পারবো না, দেখেন দাঁতটা দেখাই।
দেখো?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। দাম হচ্ছে কত আজকের বাজারে?
ওই 28 29।
তাই? ও খরিদ্দার নাই?
খরিদ্দার নাই না।
কয়টা নিয়ে এসছিলে?
কিন্নু।
ও কিনলে এখন বেচবে? ও ভালো। কি লিয়ে আছেন এটা?
বাচ্চা।
এটা খাসি না পাটি নাকি?
খাসি পাটি মনে হচ্ছে। টাইগার বাচ্চা, টাইগার।
দেখে কেমন। ওরে বাবা, হুম, এই যে ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন করে?
চাওয়া দাম 18, 18.5।
হচ্ছে কত?
ওই তো 12.5।
কয় দাঁতের?
দাঁতেনি বাচ্চা।
দাঁতে নি বাচ্চা।
হ্যাঁ বাচ্চা।
দর্শক একের বিশাল বিশাল দুটি ছাগল দেখছেন। এই যে কেনা বেচার দৃশ্য। ভাই এগুলো কয় দাঁতের? এগুলো
এটা দুই দাঁত করি ভাই, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
কেমন দাম চাচ্ছেন এগুলো ভাই?
এটা চাচ্ছি 18.5।
18.5।
জি, আর এটা চাচ্ছি 22.5।
আরে কেমন দাম হচ্ছে কেমন আজকের বাজারে?
এটা 20 ভাঙার কথা করছে, এটা আপনার 16, 16.5 দাম করছে।
ও দর্শক তাহেরপুর হাটে। এটা কয় দাঁতের আপনার ভাই?
4 দাঁত ভাইয়া,
4 দাঁতের। কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
এই যে সর্বোচ্চ দাম কত পর্যন্ত আছে?
খরিদ্দার করতে সাড়ে
19.5। অনেক ফারাক তো তাহলে তো। দর্শক সুন্দর ছাগল।
আমার একটা লিয়ে দাও।
ভাই ভালো আছেন?
দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য। কত দাম হলো এটা?
34,000 দিয়ে কিনে 1000 সবাই না 35,000।
34,000, মানে এটা আর ওইটা? ও দুইটা। দর্শক এই যে এইটা আর এটা হচ্ছে 34,000 টাকা দাম দিয়ে কিনলেন। কয় দাঁত করে হয়েছে আপনার এগুলো? দুই দাঁত করে না? হ্যাঁ, দুই দাঁতের ছাগল
বললে এখন বর্তমানে
34,000 টাকা।
34 দাম দিছি, 1000 সবাই নেই।
লেখানে 1,000 দুইটাই।
সবাই
দর্শক, তো দর্শক এতক্ষণ ছিলাম তাহেরপুর ছাগলের হাটে। আজ এ পর্যন্তই। আপনারা দেখলেন তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।